মেডিকেল অ্যাসপিরেন্ট কি করে, সে একই সাথে ভার্সিটি, ঢাকা ভার্সিটির প্রিপারেশন বা অন্য কোনো ভার্সিটির প্রিপারেশনে কন্টিনিউ করতে চায়। দেখা যায় তার বায়োলজির মধ্যে ল্যাকিংস আছে, মানে বায়োলজির যে বৈশিষ্ট্য, উদাহরণ, ছক, আমরা যা যা ইম্পর্টেন্ট জিনিস সেই জিনিসগুলো ভালো করে পড়ে নাই, বাট সে কেমিস্ট্রি বা ফিজিক্সের মোটামুটি একটু বড় সূত্রের ম্যাথগুলো করতেছে, কারণ সে চাইতেছে আমার যেন ভার্সিটিও কাভার আপ হয়ে যায়। এই জিনিসটা কিন্তু আসলে ঠিক না। তুমি যখন মেডিকেল প্রিপারেশন নিবা তখন ফুল ফোকাস মেডিকেল, মানে লাগলে একশো, না লাগলে একবারে জিরো। এত বড় একটা রিস্ক নিতে হবে যে আমার মেডিকেল লাগবে, মানে আমার মেডিকেলে নিতে হবে, মানে জানে প্রাণে আমার মেডিকেল নিতে হবে। এই জন্য মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন সর্বোচ্চ যতটুকু হয় অতটুকুর মতো কোনো গ্যাপ রাখা যাবে না, প্রত্যেকটা সাবজেক্টে ওইভাবে পড়া লাগবে, ঠিক আছে? তো তুমি ওই জন্য কঠিন কঠিন যে ম্যাথগুলো আছে বা ইয়েগুলো আছে ওগুলো কখনোই তোমার লাগবে না, কখনোই দরকার নেই। তুমি ভার্সিটির জন্য ওটা পরে, মেডিকেলের পরে তুমি যে সময় পাবা ওই সময়টা তুমি ভার্সিটির জন্য আলাদা করে দেখবা। বাট ওই টাইমে মেডিকেলের ফিজিক্স যতটুকু লাগে, ছোটোখাটো সূত্র, সূত্রের ম্যাথ ছোটোখাটো যেগুলো আছে, উদাহরণ, একক মাত্রা, ওগুলা অনুশীলনী, ঠিক আছে? কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনী মেন, বিশেষ করে ছোটোখাটো থিওরি যেগুলো আছে ওগুলা, বায়োলজির ক্ষেত্রে যে জিনিসগুলো আসে এই জিনিসগুলো, এক কথায় মেডিকেলে যতটুকু লাগবে, যে জিনিসগুলো লাগবে ওই জিনিসগুলো সর্বোচ্চ এফোর্ট দিয়ে পড়া, বায়োলজি একবারে তেনা তেনা করা। কারণ আমরা দেখছি যে ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু এখন এখন এখানে অনুশীলন দিয়ে দেয় বা সহজ কোশ্চেন হয়, কিন্তু বায়োলজিটা একটু কঠিন হয়। তোমারে একদম বায়োলজিটা তেনা তেনা করে পড়তে হবে, ফুল ই দিয়ে পড়তে হবে। তুমি যদি ফুল এফোর্ট দিয়ে পড়তে পারো, তোমার জিপিএ যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হবে, ঠিক আছে? শনিবার একসাথে দুই তিনটা প্রিপারেশন কন্টিনিউ করা আমার মতে ঠিক না। যেই দিকে যাবা শুধু সেইটাই ফোকাস করো। দুই তিনটা প্রিপারেশন কন্টিনিউ একসাথে করা এগুলা সবার সবাই ক্যাপাবল না, অল্প কিছু মানুষ আছে যারা এগুলো সবাই একসাথে পারে। হ্যাঁ, ওরাই একসাথে সব জায়গাতে কোপ দেয়, ঢাকা ভার্সিটি, বুয়েট, মেডিকেল সব জায়গাতে ওরা কোপ দেয়। বাট তুমি আমি কিন্তু ওদের মতো না। এই জন্য আমরা একদিকে ফোকাস করব, ফুল এফোর্ট দিব, ওইখান থেকে যেন কোনো অবহেলা কোনো কিছু পরে যেন আমার আফসোস না হয় যে এই জায়গাটাতে আমি একটু গ্যাপ রাখছিলাম, একটু ঢিলামি রাখছিলাম, এইটা যদি না রাখতাম তাহলে আমি পাইতাম। এই জিনিসটা কখনোই রাখা যাবে না।